যুবকটা পাখির মতো উড়া দিয়ে সেই নাফরমানের বুকুতে লাথি মারে আল্লাহর কালাম কোরআনের সেই হেফাজত করে নিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সে আল্লাহর কালাম এমন এক কিতাব, সংসদে বিল পাস হয়ে গেল, কোরআন শোনা যাবে না, যারা এই কোরআন শুনবে তাদেরকে শাস্তি দেওয়া হবে। সংসদে বিল পাস করা হয়ে গেল, কোরআন শোনা যাবে না। কিন্তু বাবা আমার শোনো, যারা এই আইন করেছিল কোরআন শোনা যাবে না, এরা রাত্রের অন্ধকারে খানায় কাবার নিকটে দাঁড়িয়েই থাকতো আমার নবীজির জবান মোবারক থেকে কোন কোরআন শোনার জন্য। সুবহানাল্লাহ। সেই কোরআন হলো এই কিতাব, যেই কিতাব শুনে লক্ষ লক্ষ মানুষ আল্লাহর দ্বীন, দ্বীনে ইসলাম, ইসলামের সুশীতল ছায়ার নিচে আশ্রয় নিয়েছে আল্লাহর কালাম কোরআন শোনার জন্য। আমার বাবা, সেই জাতিটার অবস্থাটাই হলো আল্লাহর কালাম কোরআন ছেড়ে দেওয়ার কারণে। মুসলমান, তোমার আমার ঘরে প্রত্যেকটা দিন কমপক্ষে একটা বার আল্লাহর কালাম কোরআন তিলাওয়াতের কথা ছিল নি না? না, আরো জোরে বলো, ছিল কিনা? মুসলমান, আজ যদি প্রত্যেকটা ঘরে ঘরে যদি প্রত্যেক দিন ফজরের নামাজের পরে আল্লাহর কালাম কোরআনের তিলাওয়াত যদি জারি হয়ে যায়, মা বোনরাই যদি মুসল্লায় বসেই যদি সবাই পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম, পড়েন না, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। এইভাবে যদি মা বোনরা ফজরের নামাজ পড়ে আল্লাহর কালাম কোরআন তিলাওয়াত করতে যদি বসে যায়, আল্লাহর কালাম কোরআনের তিলাওয়াত যদি আবার শুরু করে নেই, ফজরের পরে ঘরে ঘরে যদি আল্লাহর কালাম কোরআনের আওয়াজ জারি হয়ে যায়, সেই ঘরের মধ্যে আল্লাহ তার রহমত আর বরকত দিয়ে ভরপুর করে দিবে। সুবহানাল্লাহ। এক নম্বর হলো আল্লাহর কালাম কোরআন ছেড়ে দেওয়ার কারণে জাতি আজ ঘরে ঘরে কোরআন শিখাও। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। এই পৃথিবীতে সবচেয়ে ভালো মানুষ কারা? আল্লাহর হাবিব বললেন দুইজন, যারা আল্লাহর কালাম কোরআন শিখে আর যারা আল্লাহর কালাম কোরআন শিখায়। সুবহানাল্লাহ। এরাই ভালো মানুষ, এরাই উত্তম মানুষ, এরা খায়ের মানুষ।
ও আমার ভাইরা শোনো, 1 নম্বর হলো আল্লাহর কালাম কোরআন ছেড়ে দেওয়ার কারণে জাতিরা আজ এই অবস্থাটাই হলো। আর 2 নম্বর হলো জাতিদের অবস্থাটাই হলো কেন এই অবস্থাটা? আল্লাহর হাবিবের আদর্শ ছেড়ে দেওয়ার কারণে এই জাতির আজ পতনের দিকে যাচ্ছে। জোরে বলো ঠিক কিনা? আল্লাহর হাবিবের আদর্শ মানুষ যেমন স্লোগান দেয় তেমন নয়, মানুষ যা বলে তেমন নয়, অর্থাৎ কর্মে আর কথায়, কথায় আর কর্মে মানুষের মিল নাই। জোরে বলো ঠিক কিনা? কথায় আর কর্মে মিল আছে?
কাজে আর কওলে, কওল আর ফেইল যারে বলা হয়, কথায় আর কর্মে মানুষের মিল নাই, বলে একটা, করে আরেকটা। জোরে বলো ঠিক কিনা?
কথা কইবা একটু যুব বন্ধুরা, ঠিক নি কথাটা? কয় একটা, করে আর একটা। এই জন্য ভাইরা শোনো, আল্লাহর হাবিবের আদর্শ দিয়ে যদি মানুষটা তার জীবনটা আবার গড়ে নেয়, আল্লাহর হাবিবের আদর্শ দিয়ে জীবন ফলো করে, নবীজির জীবন আদর্শই যদি মানুষটা ফলো করে তার জীবনটা গড়ে নেয়। ভাইজান শোনেন, আল্লাহর হাবিবের কি ছিল আদর্শ? আমরা তো মুসলমান, কোরআন হাদিস দ্বারা বলতেছি তা নয়। আমাদের প্রত্যেকের পকেটের মধ্যে টাকা পয়সা আছে, আছে না নাই? নোট আছে নি? আরো জোরে বলো, আছে নি? আমাদের প্রত্যেকের কাছে আছে 10 টাকা, 20 টাকা, 50 টাকার নোট আপনার আমার কাছে আছে। এই পকেটের টাকা যেটা আছে, পকেটের টাকার উপরে যার ছবি আছে তার নাম কি বলুন তো? আরো জোরে বলো না। তিনি বললেন মহাত্মা গান্ধী। তিনি বললেন, ইসলাম যে প্রতিষ্ঠিত হলো আর বিশ্বের কোনায় কোনায় ইসলাম ছড়িয়ে গেল, তার মূল কারণ কি জানেন? তার মূল কারণটাই হলো মুহাম্মাদের আদর্শ আর মুহাম্মাদের জবানের কারণে ইসলাম বিশ্বের কোনায় কোনায় ছড়িয়ে গেছে। সুবহানাল্লাহ।
আক্ষেপের বিষয়, আজ সেই রসুলের আদর্শ নাই বললেই বলা যায়।
এই জন্য আমার ভাইয়েরা বলবো, আমি রসুলের আদর্শ দিয়ে যারা নন মুসলিম কি কি বলেছিলেন, যদি এইভাবে বলতেই যদি থাকি তাহলে শেষ হবে না, সময় চলে যাবে কিন্তু শেষ হবে না, নন স্টপ বলা যাবে। অন্যান্য খ্রিস্টান মানুষ, বিধর্মী মানুষ যারা ছিলেন, নবীর আদর্শ কিভাবে বললেন এটা নিয়ে আমি আর লম্বা আলোচনা করতে চাই না। আজ আমি প্রধানে দুইটাই কথা বললাম। আল্লাহর এই পৃথিবীর মধ্যে এই জাতিরা পতনের দিকে যায়, তার মূল কারণ দুইটা হচ্ছে, 1 নম্বর আল্লাহর কালাম ছেড়ে দেওয়ার কারণে, আর 2 নম্বর হলো আল্লাহ রসুলের আদর্শ ছেড়ে দেওয়ার কারণে। জোরে বলো ঠিক কিনা?
আসুন এবার আল্লাহ রাব্বুল আলামিনের পাক কালাম কোরআনুল কারীম থেকে যে সূরাটা আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম, এই সূরা আপনাদের জানা আসেনি? আরো জোরে বলো, আসেনি জানা? এই সূরার জানা আসেনি আপনারার? কেউ তিলাওয়াত জানে, কেউ মুখস্থই পারে, আবার কেউ যদি তিলাওয়াত না জানে কিন্তু তার নাম জানা আছে, আসেনি না নাই? সবাই জানে, সবাই জানে। এটার নাম জানা আছে ইয়াসিন। বলুন না সুবহানাল্লাহ।
কেউ বা জানে তিলাওয়াত, কেউ বা আছে মুখস্থ, কেউ তিলাওয়াত জানে না, মুখস্থ জানে না, কিছুই জানে না,
কিন্তু এ আবার বলে দিবে, "হুজুর, ইয়াসিন পড়েন, শুনতে চাই।" সুবহানাল্লাহ। সবার মুখে মুখে আল্লাহর কালাম কোরআনের ইয়াসিনটা আছে, কেন জানেন? মানুষের সবচাইতে সংকটময় যেই সময় হয়, ওই সময়ের বেলা ইয়াসিন পড়লে মানুষের উপকার হয়। সুবহানাল্লাহ। বিপদের বন্ধুর কথা প্রত্যেকের জানা আছে। সুবহানাল্লাহ বলবেন না?
এই সূরার কিছু ফাজাইল, ফজিলত এবং তার নাজিল হওয়ার কারণ, কোরআন আল করিম কিভাবে নাজিল হলো,
গোটা 23টা বছর কোরআন নাজিল হতে, অবতীর্ণ হতে সময় লাগলো কত বছর বাজান? ও যুবকরা, কত বছর? 23 বছর হলো। 23 বছরে কমপ্লিট হলো আল্লাহর কালাম কোরআন।
একই সঙ্গে নয়, ইনদা জারুরা, যে আয়াতের, যে সূরার যখনই প্রয়োজন হলো,
আল্লাহ সঙ্গে সঙ্গে সেই আয়াত কিংবা সেই সূরাটা অবতীর্ণ করে দিলেন। আবার কোরআন যখন আমরা ওপেন করি, স্টাডি করার জন্য যখন আমরা খুলি, এই খোলার সঙ্গে সঙ্গে যখন সূরা একটাই বাইর করি, দেখবা কোরআনের একটা সূরার প্রথমে লেখা আছে মক্কি, আর একটা সূরার প্রথমে লেখা আছে মাদানী, আছে না নাই? এখানে তোলাবা আছে, আছে না নাই? একটা মাদানী আবার হয় একটা মাদানী। আমরা যদি কোরআনরে স্পষ্ট ভাষায় প্রশ্ন করি, কোরআন মক্কি আর মাদানী কেন হলায়, কিভাবে হলায়? কোরআন জবাব দিবে, আমার নবী যখন মক্কায় ছিলেন, আমি আল্লাহর কালাম তখনই ছিলাম মক্কায়। আর যখন রসুল মদিনায় চলে গেলেন, আমি কোরআনও চলে গেলাম তখন মদিনায়। সুবহানাল্লাহ। এই যে সূরা আপনাদের সামনে তেলাওয়াত করলাম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহু আকবার বলুন না, আল্লাহু আকবার।
সেই যে ইয়াসিন কোন জায়গা অবতীর্ণ হলো? মক্কাতুল মুকাররমায় না মদিনায়? ইয়াসিন অবতীর্ণই হচ্ছে মক্কাতুল মুকাররমার জায়গায়।
বাজান, আল্লাহর হাবিবের মক্কি জীবন আর মদনী জীবন যদি আমরা মিল দেই, আমার নবীর মক্কি জীবনটাই ছিল কষ্টের জীবন। আল্লাহু আকবার।
ও যুব বন্ধুরা, মনোযোগ সহকারে শুনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কি জীবনটাই ছিল অনেক কঠিন জীবন। অনেক সময় অনেক জিনিস ফিল করতে হলো, ফেস করতে হলো, অনেক জিনিসের মোকাবেলায় করতে হলো। বাজান, পাথরের ইটাই চলল নবীজির শরীর মোবারকে, তাও ছিল রসুলের মক্কি জীবন। জোরে বলুন না আল্লাহু আকবার, আর জোরে বলুন না আল্লাহু আকবার। এই সূরার পরিচয় সবার কাছে আছে, আছে না নাই? আর জোরে বলো, আছে, আছে না নাই? এই সূরার অসংখ্য ফজিলত রয়েছে, তার মধ্যে আমি সংক্ষিপ্তভাবে দুই চারটা ফজিলত আপনাদের সামনে বলে আলোচনায় ঢুকবো। 1 নম্বর একটাই ফজিলত হলো বাজান, যখন কোনো মানুষ মারা যাবার সময় হয়, তার কিনারায় বসে আল্লাহর কালাম কোরআনুল কারীমের ইয়াসিন শরীফ পড়ে যদি দোয়া করা হয়, ইয়াসিনের খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন বন্দার মউতটা ইমানের সহিত দিবেন। সুবহানাল্লাহ। এই তো বিপদের বন্ধু। আল্লাহু আকবার। মানুষের সবচাইতে কঠিন যেই সময় হলো, সেই সময়টাই হচ্ছে মরণের বেলা। বলুন না, সেই সময়টা কোনটা? মরণের বেলা, যে সময় কোনো সাথী নাই, কোনো ভাই নাই, বিরাদর নাই, বন্ধু নাই, আছে তো সাহায্য করে? করে তো, করে তো মরণের সাহায্য না। দেখবা মানুষটার চোখ থেকে সামান্য পানি বাইর হয়। কথা ঠিক নি এটা? ঠিক নি? একটু পানি বাইর হয়, হয়। কারেন্ট নাই বোধহয়। জি, আচ্ছা, কারেন্ট যদি থাকে না, এখানে আয়োজক যারা, জেনারেটরটা যদি একটু সরাইল যায় তাহলে আপনাদের ভালা। একটু সরানির ব্যবস্থা করলে উত্তম ভালো হবে। না, আপনারা যাইবেন না, আপনারা, আপনি বলুন। এখানে যুবকরা আছে, একটু চেষ্টা করুন, যদি বা কোনো সুযোগ থাকে, সাউন্ড একটু সরলে আর তোরা একটু ভালো। কথা বোঝা যায়? যখন মরণের বেলা হয়, তখন দেখবেন মানুষের চোখ থাকি পানি বাইর হয়, সামান্য পানি মানুষের চক্ষু থাকি বাইর হয়। বাজান, আমরা যদি প্রশ্ন করি, কেন বাইর হয় পানিটা? যখন মানুষটা মারা যাওয়ার সময় হয়, ওই সময়ে তার ছেলে, তার মেয়ে, তার ভাই বেরাদর, বন্ধু বান্ধব সব তার কিনারায় থাকে, থাকে নি না না? কথা কইবা, থাকে নি না না? নিজের সন্তান, নিজের ছেলে পাওয়ের কিনারায়, মেয়েটা পাওয়ে হাত দিয়া আব্বা আব্বা বলে কান্দের। আরেকটা সন্তান বাবার মাথায় হাত দের আর বলে আব্বা আব্বা বলে।
স্ত্রী এবার স্বামীর কিনারায়, স্বামী এমন অবস্থায় হলো, মরণের বেলা হলো, কঠিন সময়, মৃত্যুর যন্ত্রণা যখন বন্দার শুরু হয়ে যায়, ওই সময় সহ্য যখন, "ও বাবা, সামান্য সাহায্য করো।" যখন বারবার বলা হয়, "যাও বাবা, শোকেসের মধ্যে যাও, লক্ষ লক্ষ টাকা পয়সা আছে, এখান থেকে নিয়ে চলে যাও, ইমাম সাহেবের কাছে জল পড়া তেল পড়া দিলে বোধহয় একটু আরাম মিলবে। যাও, চলে যাও বাবারে, ইমাম সাহেবের কাছে চলে যাও, জল পড়া তেল পড়া দিলে বোধহয় আরাম মিলবে, চলে যাও। বাবা যাও, ডাক্তারের কাছে একটা ইঞ্জেকশন দিলে বোধহয় আরাম মিলবে।" সন্তানটি যখন বারবার বারবার যখন ডাকে, সন্তান তার ডাকের যখন কোনো জবাব শুনে না, বারবার ডাকার পরও যখন কোনো জবাব আসে না, বারবার বলে, "বাবা, আমাকে সাহায্য করো", কোনো জবাব যখন সন্তানের কাছ থেকে আসে না, অসহায় হয়ে এবার তার স্ত্রীর দিকে লক্ষ্য করে বলে, "আমার স্ত্রী রে, একই সঙ্গেই ছিলাম, 30, 40, 50 বছরের জীবন একই সঙ্গে কাটাইলাম। আমার স্ত্রী, তোমাদের টাকা পয়সার কোনো প্রয়োজন হবে না, তোমাদের কোনো কিছুর প্রয়োজন হবে না। স্ত্রী, চলে যাও, ডাক্তারের কাছে চলে যাও, এখানে আমার টাকা আছে, যাও। ওই যে টাকা পয়সাটা নিয়ে ডাক্তারের কাছ থেকে সামান্য ঔষধ কিনিয়ে আনো, একটু আরাম মিলবে।" যখন স্ত্রীর কাছ থেকে যখন কোনো জবাব আসে না, ভাইর দিকে বলে, "ভাই, ও ভাই, তোর জন্য আমার জীবন দিতে বাধ্য ছিলাম, তোর জন্য আমার প্রাণ দিতে বাধ্য ছিলাম, ভাইয়া, আমাকে সাহায্য কর, তোমাদের টাকা খরচের প্রয়োজন হবে না, আমার টাকাটা খরচ করে আমার সামান্য সাহায্য করো।" যখন ভাইয়ের কাছে ডাকে, ভাই যখন কোনো জবাব দেয় না, কোনো জবাব যখন মানুষের কাছে আসে না, ওই সময় মানুষটা নিরাশ হয়ে যায় আর বলে, "আহারে, সব বেকার, সন্তানও কাজে লাগলো না, স্ত্রীও কাজে লাগলো না, ভাইটাও কোনো কাজে লাগলো না, সব বেকার, সব বেকার।" ওই সময় মানুষ বড় অসহায় হয়ে যায়, নিরাশ হয়ে যায়। এই নিরাশ হওয়ার সঙ্গে সঙ্গে চোখ থেকে অটোমেটিক পানি বাইর হয়ে যায়। আল্লাহর হাবিব দুজাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি ওই সময়ের মধ্যে কোনো একটা সন্তান ভালো সন্তান হয়, একটা দিনদার হাফিজে কোরআন যদি হয়, একটা সন্তান কারিউল কোরআন যদি হয়, আলিম হয়, কারি সাব হয়, হাফিজ সাব হয়, আর আব্বার কিনারায় বসেই যদি পড়ে, বিসমিল্লাহির রহমানির রহিম, পড়েন না, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। ওই সময় যদি বাবার কিনারায় বসে মেয়ে কিংবা ছেলে যেও পড়ে না কেন, ইয়াসিন শরীফ যদি পড়ে, আল্লাহর হাবিব বললেন, ইয়াসিনের বরকতে আল্লাহ হয়তো তোমার মউতটাও ইমানের সহিত দিতে পারে। আর আল্লাহর হাবিব বলেন, যে মানুষের মরণটা হয়ে যায়, শেষ কলিমাটাই যখন জবান থাকি বার হয়, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, শেষ কলিমাটাই যখন জবান থাকি বাইর হয়ে যায়, কলিমার সহিত মউত যখন হয়ে যায়, তার কবরের জীবনটাই ভালো জীবন, আখিরাতের জীবনটাই তার ভালো জীবন, অর্থাৎ ওই মানুষটাই সফল হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। কষ্ট লাগের বোধহয় আপনারা, কষ্ট অর বোধহয় আপনারা। একটু আওয়াজ দিবা, সহযোগিতা দিবা। প্রত্যেকটা রাত্রিতে তিনটা চারটা, আজকে চারটা জলসা শুরুয়াত হলো হবে। তার মধ্যে একটা আবার ক্যান্সেল দিছে, অসম্ভব। এই যে নভেম্বর থাকি শুরু হয়েছে, November, December, January, October last থাকি শুরু, আরো কন্টিনিউয়াস চলছে প্রত্যেকটা রাত্রিতে। এই জলসা শেষ করিয়া প্রথমে টাইম ছিল 7টা 30-এ, ওটা একটু স্লিপ দিয়ে মিডিল আরেকজন ঢুকাই এনেছি 8টায় করিমগঞ্জে, তাও রাতাবাড়ি। আরেকটা ফজিলত আমি আজ আপনাদের সামনে বলি ইয়াসিন শরীফের। যদি কোনো সন্তান, ভালো সন্তান যদি কোনো মানুষ করে, নেক আওলাদ যদি কোনো সন্তান করে, যদি মাদ্রাসায় যদি দেয়, তাহলে সবচেয়ে তো ভালো, ঠিক নি না না? আরো জোরে বলো, ঠিক নি না না? বাজান, কোন সন্তান যদি আলিম বানায়, হাফিজ বানায়, কোরআনের তিলাওয়াত করনেওয়ালা বানায়, বাবা যখন বিদায় নিবে, মা যখন বিদায় নিবে, বিদায়ের পরে সন্তানটা যদি শুক্রবারের দিন তার বাবার তার মার কবরের কিনারায় যদি যায়, আর গিয়ে ইয়াসিন পড়ে যদি এবার দুই হাত তুলে বলে, "রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।" জোরে বলেন না, "রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।" আবারও বলেন, "রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।" শুক্রবারের দিন যদি কোনো সন্তান তার মার তার বাবার কবরের কিনারায় যদি দাঁড়ায়, কবরের কিনারায় যদি দাঁড়ায়, আর কিনারায় দাঁড়াইয়া যদি আল্লাহর কালাম কোরআনুল কারীমের ইয়াসিন পড়ে যদি দোয়া করতে পারে, আল্লাহর হাবিব বলেন, শুক্রবারের দিনের খাতিরে আর আল্লাহর কালাম কোরআন শরীফের ইয়াসিনের বরকতে আল্লাহ তার মা এবং বাবার কবরের আযাবরে আল্লাহ মাফ দিলেন। সুবহানাল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও আমার ভাইয়েরা শুনেন, এই দুইটা ফজিলত বললাম আজ আপনাদের সামনে। অসংখ্য ইয়াসিন শরীফের ফজিলত রয়েছে, আমি তা বলবো না। সামনে সামান্য আয়াতটাই বলে তর্জমা করে আর তার শানে নজুল বর্ণনা করে আমি বিদায় নিব। যখনই আল্লাহর কালাম কোরআন এক একটা সূরা আবার এক একটা আয়াত নাজিল হয়, তার পিছনে কারণ থাকে, থাকে কিনা? আরো জোরে বলো, থাকে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ইয়াসিন কিভাবে নাজিল করলেন তা শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা। আল্লাহ যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, দ্বীনের দাওয়াত দিয়ে বললেন, বোন তোমরা বলো তো, কুলু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইভাবে রাসূল যখন দ্বীনের দাওয়াত দেওয়া শুরু করলেন, এই দ্বীনের দাওয়াত দিতে গিয়ে এক শ্রেণীর মানুষরা আল্লাহর হাবিবরে পাগল বলতো। জোরে বলো ঠিক কিনা? আরো জোরে বলো ঠিক কিনা? এক শ্রেণীর মানুষ পাগল বলল, আরেক শ্রেণীর মানুষে লালচওয়ালা মানলো, আর এক শ্রেণীর মানুষ যা মন্তব্যই ছিল সব মন্তব্য করলো। জোরে বলুন না নাউজুবিল্লাহ। আর আল্লাহর হাবিব যখন বললেন আমি হলাম আল্লাহর রাসূল, এরাই অস্বীকার করে নিল। এদের অস্বীকারের কারণে আল্লাহর হাবিবও পেরেশান হয়ে গেলেন। রাস্তায় দাওয়াত দেন, এক শ্রেণীর মানুষ মানে, আরেক দল মানুষ মানে না। আজ অবধি সেই পৃথিবীর মানুষের মধ্যে এমনও কিছু মানুষ আছে নি না? না, বর্তমানে নাফরমান স্টাইলের কিছু মানুষ আছে, এরা অমান্য করে আছে, আছে নি না নাই? আরো জোরে বলো, আছে, আছে না নাই? আল্লাহ একজন বলে, কেউ বা বলে গড, আবার কেউ বলে ঈশ্বর, আবার কেউ বলে উপর আল্লাহ, ঠিক কিনা? সবাই মিলে আল্লাহ একজন মানে, আল্লাহ একজন জানে, সব আল্লাহ একজন বলে। এখানে যদি 1200 আর 1300 আর 2000 দেবতারও পূজা করে, কিন্তু লাস্ট মোমেন্টেই বলে উপর আল্লাহ একজন আছে, আছে না নাই? আর একজন যিশু বলে আর যাই বলে না কেন, এরাই শেষ কথায় বলে একজন উপর আল্লাহ আছেন, আছেন না নাই? গড বলে ডাকে, ঈশ্বর বলে ডাকে, সবে আল্লাহ। আমার কথার উদ্দেশ্যটা এটাই হলো, আল্লাহ সব ধর্মের মানুষই মানে, স্রষ্টা বলে মানে, মানে নি না না? আল্লাহ একজন। ভেজালটা কোন জায়গায়? নবী নিয়া। কোন জায়গায়? রসুল নিয়া ভেজাল এখানে। এই জায়গায় ভেজাল। এরা বললেন আপনি তো আল্লাহর নবী নয়, কিভাবে হলেন আপনি আল্লাহর নবী নয়, আপনি আল্লাহর নবী নয়, আপনি আল্লাহর নবী নয়? আর যে কিতাবটা আপনি বলতেছেন আল্লাহর কালাম, এই কিতাবটা আমরা মানি না, এরাই অমান্য করা শুরু করে দিল। এই যে আল্লাহর কালাম কোরআন, এরা আল্লাহর কালাম কোরআন বলে মানে না, আর আপনার আমার নবীরে নবীও বলে এরা মানে না। জোরে বলুন না নাউজুবিল্লাহ। এই দুইটা পয়েন্ট হলো এদের। আরেকটাই হলো আল্লাহর আখেরাত যা বলেন, এই যে মরার পর আবার আরেকবার জিন্দা হবো, এরা এটাই মানে না। এটাও বুঝে না এরা। মরার পরে আবার জিন্দা হওয়া আছে তো, কথা কইন না, আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
كيف تكفرون بالله وكنتم أمواتا فأحياكم।
আমরা একবার কি ছিলাম? মুর্দা, আবার হলাম জিন্দা। আবার মরার প্রোগ্রামটা আছে না নাই? বলুন, মরার প্রোগ্রামটা আছে, আছে না নাই? মরার পরে আবার জিন্দা হওয়ার প্রোগ্রামটা আছে, আছে না নাই? আরো যুব বন্ধুরা, আছে, আছে না নাই? ভাইসাব, পৃথিবীতে আওয়ার তো একটা সিস্টেম সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিস্টেম নিয়ম সিরিয়াল নাই, আছে? ভাই প্রধান, তারপরে 2 নম্বর ভাই, 3 নম্বর ভাই, কিন্তু মরণের বেলা দাদার কান্দে দেখা যায় নাতির লাশ নিয়ে দাদাই কবরস্থানে যাচ্ছে। বলুন ঠিক কিনা? এজন্য কবি বলেন, না রাখিয়া ভরসা এই সুন্দর ভবনে, পালিয়া মারিল কত বহু লোকজনকে। এই পৃথিবীতে তোমার আমার মতো কত যুবকরা, একবার মনোযোগ দিয়ে চিন্তা ভাবনাটা করো। মনে বড় আশা নিয়ে মা বাবার কোল ছেড়ে চলে যায় বেঙ্গালুরের জমিনে, চলে যায় মিজোরামে। পড়ে বড় দুঃখ লাগে, বক্সের ভিতরে হয়ে সন্তান মা বাবার কোলে আসে, আছে না নাই? এমন অনেক সোনালী যুবক, এত সুন্দর সুন্দর তরুণ যুবকেরা এবার ঘর থাকি বাইর হয়, ভালো পালসার বাইক কিনলো, বাইর।